নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি কাঁঠালের গুটির ভর্তা বা মাখা রেসিপিটি শেয়ার করব। আর আমাদের এখানে আজ প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তাই আমি রান্না করতে করতে অল্প ভিডিও করলাম। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, জল হয়ে গেছে রাস্তায় রাস্তায় পুরো জল, তাই আমি একটু ক্যামেরায় নিয়ে নিলাম। আমি এখানে কাঁঠালের গুটিগুলো প্লেটে একটা নিয়ে রেডি করেছি। এটাকে আমি প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নেব বয়েল করার জন্য সেগুলো। তাই প্রেশার কুকারে গুটিগুলো দিয়ে আমি এখানে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দেব। তারপর আমার প্রেশার কুকারটা নামিয়ে আমি এখানে দেখছি আমার এটা গুটিগুলো হয়েছে কি না, নরম হয়েছে কি না সেটাই দেখছি। তাই এবার আমি এবার একটা বাটিতে নিয়ে সেগুলো নরম হয়ে গেছে, তাই এভাবে হাতে এভাবে গুটিগুলো সব ছাড়িয়ে নেব। গুটিগুলো ছাড়াতে অল্প বেশ কিছু সময় লেগেছে। কাঁঠালের গুটির ভর্তা রেসিপিটি খুবই সুস্বাদু হয়, আপনারা ঘরে করে দেখবেন। আমাদের তো খুবই ভালো লাগে, তাই আমি এই জিনিসটা করি। এবার আমার সবগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। এবার আমি এগুলোকে গ্রাইন্ডারে অল্প ঘুরিয়ে নেব। পেস্ট করে এখানে আমি এগুলো রেখেছি রেডি করে। এখানে আমি অল্প পেঁয়াজ আর শুকনো লঙ্কা কয়েকটা আর তিন চার টুকরা রসুন রেখেছি। তাই আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম।
কাঁঠালের গুটি এভাবে করে খাওয়া যায়, কাঁঠালের গুটির ভাজাও খাওয়া যায়, অনেকভাবে কাঁঠালের গুটি খাওয়া যায়। তাই কাঁঠালের গুটি আমরা প্রায়ই বানিয়ে থাকি। আমি কাঁঠাল খাওয়া না হলেও কিন্তু গুটিটা খুবই আমাদের খাওয়া হয়ে থাকে, যে কোনোভাবেই রান্না করি। তাই আজকে এই ভর্তা রেসিপিটি করলাম। এখানে আমি সামান্য তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপর আমি এখানে শুকনো লঙ্কাগুলো অল্প ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো এভাবে লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। কাঁঠালের গুটির এমনিতেও খুব উপকার আছে, তাই আমার শুকনো লঙ্কাগুলো লাল হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আমি শুকনো লঙ্কাগুলো নামিয়ে রাখছি। খুবই সহজভাবে বানানো হয় এটা। তারপর আমি এখানে কুচানো পেঁয়াজ আর রসুনটা আমি অল্প দিয়ে দিলাম সেখানে।
দিয়ে আমি এগুলোকে অল্প অল্প লাল লাল করে ভেজে ভেজে নেব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন অবশ্যই, আর একটা লাইক করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাই আমার এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা নিয়ে আমি এখানে বসেছি। এটাকে আমি এবার হাত দিয়ে এভাবে মাখবো। শুকনো লঙ্কাগুলোকে আমি এবার হাত দিয়ে গুঁড়ো করছি। এটা খুবই ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই করে দেখবেন। আর যারা করেছেন তারা তো জানেনই অবশ্যই, তো যারা না করেননি তারা অবশ্যই করে দেখবেন, খুবই ভালো লাগে। তাই এখানে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে অল্প লেবুর রস দিলেও ভালো হয়, কিন্তু আজ আমি দেইনি। তাই এখানে আমি এগুলোকে ভালো করে সবগুলোকে কাঁঠালের গুটির সাথে মিশিয়ে আমার কাঁঠালের গুটির ভর্তা রেডি হয়ে গেল সার্ভ করার জন্য। তাই আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমি তার সাথে একটু অ্যাড করলাম, আমাদের এখানে যে আজ কি পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, এতটা জল হয়েছে রাস্তায়। তাই যেতে যেতে অল্প আমি।